নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো একশো সাঁইত্রিশতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ষোলোই ফাল্গুন আঠেরোশো পঁচানব্বই সাল। লেখার স্থান শিলাইদহ। নিজের সেই সুগভীর স্বপ্নাবিষ্ট বাল্যকালের উদ্ভ্রান্ত কল্পনার কথা মনে পড়ছে। খুব বেশি দিনের কথা বলে তো মনে হচ্ছে না, অথচ এবারকার মানব জন্মের অর্ধেক দিন তো চলে গেছেই। আমরা প্রত্যেক মুহূর্তে মাড়িয়ে মাড়িয়ে জীবনটা সম্পূর্ণ করি, কিন্তু মোটের উপর সবটা খুবই ছোট। দুটি ঘন্টা কালের নির্জন চিন্তার মধ্যে সমস্তটাকে ধারণ করা যেতে পারে। শেলি ত্রিশটা বছর প্রতিদিন সহস্র কাজে সহস্র প্রয়াসে জীবন ধারণ করে দুটি মাত্র ভলিউম জীবন চরিত্রের সৃষ্টি করেছেন। তার মধ্যে ডাউডেন সাহেবের বাজে বকুনি বিস্তর আছে। আমার জীবনে তিরিশটা বছরে বোধ করি একখানা ভলিউমও পড়ে না। এই তো ব্যাপার, এইটুকু মাত্র কাণ্ড, কিন্তু এরই কত আয়োজন, কত দুশ্চেষ্টা, এইটুকু রসদ জোগাবার জন্য কত ব্যবসা, কত জমিদারি, কত লোকজন। আছি তো এই দেড় হাত চৌকিতে চুপটি করে বসে, কিন্তু কত রকমে পৃথিবীর কত জায়গায় জুড়ে আছি। সেই সমস্ত বাদশাত পড়ে কেবল বাকি থাকে দুটি ঘন্টার চিন্তা, তাও বেশি দিনের জন্য নয়। আজকের আমার এই একলা বোটের দুপুরবেলাকার মনের ভাব, এই একটা দিনের কুড়েমি সেই কয়েকখানা পাতার মধ্যে কোথাও বিলুপ্ত হয়ে থাকবে। এই নিস্তরঙ্গ পদ্মা তীরের নিস্তব্ধ বালুকাচরের উপরকার নির্জন মধ্যাহ্নটি আমার অত্যন্ত অতীত ও অত্যন্ত ভবিষ্যতের মধ্যে কি কোথাও একটি অতি সুন্দর সোনালি রেখার চিহ্ন রেখে দেবে? এখানেই শেষ হয়েছে কবিগুরুর একশো সাঁইত্রিশতম ছিন্নপত্রের কথা। তিনি তার জীবনের তিরিশ বছর নিয়ে এখানে তার ছিন্নপত্র লিখেছেন এবং অন্য এক কবির কথা তিনি তুলে ধরেছেন। তিনি শেলির কথা বলেছেন, অর্থাৎ পি বি শেলি, তার কথা এখানে আমরা খুঁজে পেয়েছি। তিনি বছরে তিরিশটা বছরে দুটি ভলিউম সৃষ্টি করেছিলেন, কিন্তু কবিগুরু বলছেন আমার পক্ষে একটি ভলিউমও তৈরি করা হলো না। অর্থাৎ একদিকে নিজেকে প্রকৃতির সঙ্গে বর্ণনা করছেন, আবার অন্য কবির সঙ্গে তুলনা করছেন। তবে তিনি বলছেন যে জীবনের এমন কিছু কিছু সময় আসে যখন স্মৃতি রোমন্থন করতে খুব ভালো লাগে। এখানেই শেষ হলো কবিগুরুর একশো সাঁইত্রিশতম ছিন্নপত্র। কবিগুরুর এই ছিন্নপত্র যদি বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।